আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশ কিছুদিন পরে নবী আমার তিনি ইন্তেকাল করল। আল্লাহ নবী ইন্তেকাল হয়ে গেল। হযরতে বেলাল আর রাসূলের ভালোবাসায় আর সহ্য করতে পারে না। আল্লাহ নবী সাহাবী হযরতে বেলাল এত কান্না কাঁদে, এত কান্না কাঁদে, আল্লাহ নবী সাহাবীরা হযরতে বেলালকে ধরে রাখতে পারে না। হযরতে বেলাল শেষ ডিসিশন করে নিয়েছে, চিন্তা ভাবনা করে নিয়েছে, আমি আর এখানে থাকবো না, যেখানে নবী নাই আমি বেলাল সেখানে না। আল্লাহ নবী ইন্তেকাল করলো, বলল যেখানে নবী নাই আমি বেলাল সেখানে নাই, কারণ আমার রাসূল যেখানে নাই সেখানে আমি থেকে কি করব, কি আছে আমার কিচ্ছু নাই, আমি এখানে থাকবো না, আমি বেলাল আমি চলে যাব। ও আমার ভাইরা, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ডিসিশন নিয়ে সামানপত্র গুছিয়ে নিল। হযরত বেলাল মাল মাত্রা গুছিয়ে নিল। হযরত বেলালকে আল্লাহর নবী সাহাবীরা হযরত আবু বকর হুজুর হযরত বেলালকে বলল, ভাই আবু ভাই বেলাল, ও ভাই বেলাল, তুমি কোথায় চললে ভাই বেলাল? হযরত বেলাল বলল, যেখানে নবী নাই আমি বেলাল সেখানে নাই। আল্লাহ নবী সাহাবী হযরত আবু বকর বলল, ও ভাই বেলাল, তুমি তো এই মসজিদের মুয়াজ্জিন, তুমি আযান না দিলে আযানটা কে দেবে? আল্লাহ নবী সাহাবী হযরত বেলাল বলল, ও ভাই আবু বকর, ও ভাই আবু বকর, আমি আযান দিতাম আর আমার নবী মুহাম্মদকে দেখতে পেতাম, আমি আযান দিতাম আমার রাসূলকে দেখতে পেতাম, আমার রাসূল ইন্তেকাল করেছে, আমি আযান দেব, আমি রাসূলকে দেখতে পাবো না, আমি বেলাল সহ্য করতে পারবো না। না না না, ও ভাই আবু বকর, আমাকে তোমরা কেউ ধরবে না, আমি বেলাল থাকবো না। ও আমার ভাই বোনেরা, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলল, আমি এখান থেকে চলে যাব। আল্লাহ নবী সাহাবীরা বলল, ভাই বেলাল, তুমি মুয়াজ্জিন রয়েছো, আমরা তোমার মাইনে বাড়িয়ে দেব। হযরতে বেলাল বলল, তোমরা 1000 টাকা বাড়িয়ে দাও, হাজার হাজার টাকা মাইনে বাড়িয়ে দিলেও আমি বেলাল আমি এখানে থাকবো না। হযরতে বেলাল কারোর কথা না শুনে হযরতে বেলাল সেখান থেকে তিনি রওনা দিয়ে চলে গেল। এই হলো নবীর প্রেম, এই হলো নবীর প্রেম। আর আমরা যা নবীর ভালোবাসি, আমরা নবীর দেওয়ানা, আমরা নবীর দেওয়ানা। মদ খাওয়া ছাড়বো না, আমরা নবীর দেওয়ানা। গ্রুপ লোন বন্ধ করব না, আমরা নবীর দেওয়ানা। দাড়ি আমরা রাখবো না, আমরা নবীর দেওয়ানা। মদ আমরা ছাড়বো না, আমরা নবীর দেওয়ানা। ফাংশন দেখা ছাড়বো না, আমরা নবীর দেওয়ানা। শরিয়াত আমরা মানবো না। বলুন ঠিক কিনা? এই জোরে বলেন। আমরা নবীর দেওয়ানা শুধু নামে, রোজাও রাখি না, নামাজও পড়ি না, শরিয়াত আমরা মানি না, শুধু নামে আমরা নবীর দেওয়ানা। বলে হুজুর গেছে ধর, টিভির পর্দা তুলে ধর, হুজুর গেছে ঘর, টিভির পর্দা তুলে ধর। যখন হুজুর আসে টিভিটার বোরখা পরায়, কি পরায়? টিভিটার বোরখা পরায়। যে এই হুজুর আসবে, হুজুর বসবে, টিভিটা ঢাকছে, টিভির বোরখা পরাচ্ছে, অথচ নিজের বোরখা পরায় না, নিজের বোরখা পরায় না, নিজের বউকে বাজারে নিয়ে যাচ্ছে মশারি পরিয়ে। কি পরিয়ে? মশারি পরিয়ে। শাড়ি পরিয়েছে তো দেখা যাচ্ছে হাবড়ার শিয়ালদা, হাবড়ার শিয়ালদা সব দেখা যাচ্ছে। ও শাড়ি পরা ও ছাতার মাথা পরা না পরা সমান। কি করতে ও শাড়ি পরিয়েছে? ওর থেকে এমনি ডাইরেক্ট নিয়ে যেতে পারত। তুমি মনে রেখে দেবে, তোমার স্ত্রীটাকে তুমি পর্দায় চলাফেরা করাবে, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে ধরবে এবং তোমাকে পাকড়াও করবে কিয়ামতের দিনে। কিয়ামতের দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার চুল চুল চিরে হিসাব নেবে। তুমি শুধু নামে নবীর দিওয়ানা, হযরত বেলাল হল নবীর দিওয়ানা। ও আমার ভাইজান, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন করে যখন চলে গেল, এক মাস পেরিয়ে গেল, দুই মাস পেরিয়ে গেল, এমন করে যেতে যেতে 6 মাস পার হয়ে গেল। আল্লাহর নবী স্বপ্নের মাধ্যমে বেলালকে বলছে, ও বাবা বেলাল, ও বাবা বেলাল, তোমার মনে কি একটু দয়া হয় না? তোমার মনে কি একটু মায়া হয় না? বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে, আমার মাজারটা জিয়ারত করে যায়, তোমার মনে কি একটু দয়া হয় না? আমি রাসূলুল্লাহ আমার রওজা এসে সালাম দিয়ে আমার রওজাটাই জিয়ারত করে যাবে, তোমার মনে কি এতটুকু মায়া লাগে না? ও আমার ভাই বোনেরা, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিন রাত্রেতে স্বপ্ন দেখলো, 6 মাস পর যেদিন রাত্রে স্বপ্ন দেখলো, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সামান পত্র গুছিয়ে নিয়ে আল্লাহ নবীর রওজা থেকে গুটি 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 পায় হযরত বেলাল আবার রওনা দিয়ে দিল। 6 মাস পরে যখন বেলাল রওনা দিল, হযরত বেলালকে দেখে সকলে দৌড়ে দৌড়ে আসে, হযরত বেলালকে দেখে সকলে দৌড়ে দৌড়ে আসে। দেখতে পাওয়া গেল বাবা হযরত বেলালকে বলে, ও ভাই বেলাল রে, তুমি এতদিন কোথায় ছিলে ভাই বেলাল? তোমার জন্য আমরা পাগল হয়ে যাচ্ছি ভাই বেলাল, তুমি আর কোনোদিন এখান থেকে যাবে না। হযরত বেলালকে বলল, ভাই বেলাল, তুমি 6 মাস পরে এসেছো, 6 মাস তোমার গলার আজান আমরা শুনি না, আজ তোমাকে আজান দিতে হবে, তুমি আজান দেবে আর আমরা ওই আজান শুনবো। হযরত বেলালের আজান শোনার জন্য মানুষ পাগল হয়েছে। এখন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, না, আমি এই অনুরোধ আমি রাখতে পারবো না। কোন অনুরোধ? এই আজান দেওয়ার অনুরোধটা আমি রাখতে পারবো না, কারণ এই অনুরোধটা, এই রিকোয়েস্টটা আমার কাছে করবে না, কারণ এই রিকোয়েস্টটা আমি রাখতে পারলাম না, কারণ আমি যখন আজান দিতাম আমার রসুলকে দেখতে পেতাম, আমার রসুল নাই, আমি আজান দিতে পারবো না। ও আমার ভাই, হঠাৎ করে আল্লাহ নবীর নাতি ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুই ভাই চলে আসলো। ও আমার নানু সাহাবী বেলাল, আমার নানু যখন জীবিত ছিল তুমি তখন আজান দিতে, আজ কেন আজান দাও না? আমি তোমার আজান শুনতে চাই। আল্লাহ নবী বলেছিল, কেউ যদি আমার হাসান হুসাইনকে ভালোবাসে, আমি রাসূলুল্লাহ, সে যেন আমাকে ভালোবাসলো। কেউ যদি আমার হাসান হোসেনকে কষ্ট দেয়, সে যেন আমি রাসূলুল্লাহ, সে যেন আমায় কষ্ট দিল। আল্লাহ নবী সাহাবী বেলাল এই কথাটা ইমাম হাসান হোসেনের কথাটা ফেলতে পারল না। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আযান দেওয়ার জন্য হযরত বেলাল রাজি হয়ে গেল। হযরতে বেলাল আযান দেওয়ার জন্য রাজি হয়ে গেলেন। হযরতে বেলাল আযান দিচ্ছেন কেমন করে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এই যে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এই পর্যন্ত হযরতে বেলাল ঠিক ছিল, সেন্স ঠিক ছিল, কিন্তু যখন হযরতে বেলাল এই আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ক্রস করে যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ এই শব্দটা যখন বলেছেন, হযরতে বেলাল তিনি বেহুশ হয়ে জমিনে পড়ে গেলেন, বেহুশ হয়ে পড়ে গেলেন। সুতরাং সেই নবীর মান, নবীর সম্মান বেশি না কম? জোরে বলেন, বেশি না কম? বেশি। সেই শুরুতে একটা কথা বলেছিলাম, মনে আছে? আমার বক্তৃতা শুনবেন তো মনে করবেন না হুজুর ঠিক লাইনে দাঁড়িয়ে আছে, একটা উল্টা পাল্টা কোথাও যায়নি।
বক্তৃতার শুরুতে বলেছিলাম, কি বলেন তো? আল্লাহ পাক রব্বুল আলামিন পারা নাম্বার 23, সূরার নাম সূরা ইয়াসিন। আল্লাহ পাক সূরা ইয়াসিনের মধ্যে বলেছিল, আমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। মনে আছে? এই জোরে বলেন, মনে আছে? মনে আছে তো? কি বলেছিলাম এর ব্যাখ্যাটা? কিয়ামতের ময়দানে আল্লাহ পাক কি করবে? দুটো লাইনে দাঁড়াতে বলবে। একটা হবে জান্নাতীদের লাইন, আরেকটা হবে জাহান্নামীদের লাইন। অপরদিকে আল্লাহর রাসূল কি বলেছিল? হাদিস বলেছিলাম তো? হাদিস বলেছিলাম তো? কি বলেছিলাম? আস-সালাতু মিফতাহুল জান্নাহ, অর্থাৎ নামাজ হলো জান্নাতের চাবিকাঠি। তাহলে এই দুটো বলেছিলাম, এই দুটো জিনিস মনে আছে তো? চলুন এই দুটো জিনিস বলবো, বলে শেষ করে দেবো ইনশাআল্লাহ। আজানটা কি গো, আজানটা কি দিতে হবে? দেব। আর এতক্ষণ ওয়াজ করে ভাঙা গলায় চাটনি উঠে গেছে, চাটনিটা গলায় আজান শুনতে ভালো লাগবে? চলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। أشهد أن لا إله إلا الله أشهد أن لا إله إلا الله أشهد أن محمدا رسول الله.
أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر الله أكبر. لا إله إلا الله. তো বাবাজি, হুজুর চলে এসেছেন, বিয়াদবি করলাম না, তবে এই দুটো জিনিস আজকের আর বলতে পারলাম না, কারণ টাইম 12টা বেজে গেছে, আর হুজুরকে বসিয়ে রেখে বিয়াদবি আমি করব না। তবে আল্লাহ পাক যদি কোনোদিন নিয়ে আসে এই সূরা ইয়াসিনের এই আয়াতটা ব্যাখ্যা করবে ইনশাআল্লাহ। অমতাজুল ইয়ামা আইয়ুহাল মুজরিমুন, এই বিষয়টা নিয়ে আমি ইনশাআল্লাহ আলোচনা করব যদি আল্লাহ কোন সময় আবার হাজির করায়। তবে এতটুকু বলবো, যতটুকু বলেছি আপনারা একটু বাস্তবে মেনে রূপ দেওয়ার চেষ্টা করবেন। আল্লাহ।